আসসালামু আলাইকুম সবাইকে, আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আমি আরোহী। তো আজকে আমরা আবারও আগের মতো বাজার করতে চলে আসলাম কাঠগোড়াতে। আমরা সবসময় কিন্তু কাঠগোড়া থেকেই বাজার করি। কাঠগোড়াতে সব কিছু পাওয়া যায়, এ টু জেড, শাকসবজি, মাছ সব। তো এখানে মা সবার প্রথমে শুটকি মাছ কেনার জন্য আসছে। আর এখানে কিন্তু আমি একটা মাছের নামই জানি, শুটকি, আর একটার নামও কিন্তু একটা জানি না। এ জায়গায় অনেক রকমেরই মাছ আছে, আপনারা চাইলে মাছগুলো কেনার জন্য কাঠগোড়া আসতে পারেন। এগুলোর দামও কিন্তু অনেক কম। এত সুন্দর সুন্দর মাছ, আর আমি একটারও নাম জানি না, আর আমি বলতেও পারবো না যে এটার মধ্যে কোনটা শুটকি। তো আমরা চলে আসলাম বাজার করতে, কাঁচা বাজার করতে। তো এখানে বাবা শশা কেনাচ্ছে, শশাগুলো বেছে বেছে নিচ্ছিল। আমরা এখান থেকে অনেক কিছুই বাজার করছি, শশা, গাজর, তারপরে লেবু। বাজারটা এখন সকাল নয়টা বাজে গেছিলাম, আজকে সকাল নয়টা বাজে গেছি, তাই বাজার একবারে খালি, দোকানগুলো এখনও খুলে নাই। শীতের মধ্যে কেউই সকালে এত সকালে দোকান খুলে না। তো এখানে অনেকগুলো টমেটো আছে, লাল লাল টমেটো, তারপর ফুলকপি আছে, বেগুন আছে, সিম আছে, কতগুলো সিম দেখেন। তারপরে আছে করলা, আর এখানে আরও সিম আছে, বড়ই, গাজর, ধনিয়া পাতা, শসা, লেবু। একটা কাঁচা বাজারে গেলে কিন্তু সব কিছু পাওয়া যাবে। তো এখানে কিন্তু আরও অনেক জিনিস আছে, আলু, পেঁয়াজ। আলু এক এক রকমের, এক একটা কালার, একটা পিঙ্ক কালারের মতো, এই যে এটা পিঙ্ক কালারের মতো, আর এটা হচ্ছে পেঁয়াজ, এক একটা এক এক রকম। তো আমরা সবগুলো মোটামুটি কিনছি। আর এখানে কিন্তু আমাদের কাঁচা বাজারটা করা শেষ হয়ে গেছে। আর এখানে আমরা চলে আসছি মুরগি কিনতে। কালকে হচ্ছে আমার বাবার জন্মদিন, চোদ্দো তারিখ। তো তাই বাবার জন্য একটা মুরগি কিনলাম। কালকে মোরগ পোলাও রান্না হবে, সেই ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই যে এখানে কিন্তু আমাদের বাজারটা আছে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।